আজ আপনাদেরকে দেখাবো যে ঐতিহাসিক স্থাপনার কারণে বাগেরহাটকে মানুষ এক নামে চেনে, সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, যেটা ইউনেস্কোর একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটও। আপনারা এর মূল ফটক দেখছেন, এই মূল দরজা দিয়ে মানুষ মসজিদে ঢোকে। এই মসজিদটি 1442 থেকে 1499 খ্রিস্টাব্দের ভিতরে তৈরি, যা সুলতানি আমলের ভিতরে পড়ে। মসজিদটি তৈরি করেন হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহে এবং এর স্থাপত্য শৈলীতে তুগলকি নির্মাণের ছোঁয়া লক্ষণীয়। মসজিদের ছাদ দেখতে পাচ্ছেন। ষাট গম্বুজ মসজিদ বলা হলেও এর প্রকৃত গম্বুজ সংখ্যা 81টি, যার 77টি গম্বুজ ছাদ বরাবর এবং মসজিদের চার কোণে আরও 4টি গম্বুজ। জনশ্রুতি আছে মসজিদটাকে সাত গম্বুজও বলা হতো, সেখান থেকে এই ষাট গম্বুজ নামটি আসছে। মসজিদে পুরুষের সাথে মহিলাদের নামাজেরও অ্যারেঞ্জমেন্ট আছে। এই রাস্তা দিয়ে মসজিদের উত্তর দিকে বের হওয়া যায়। উত্তর দিক থেকে মসজিদটা দেখতে এমন। এই যে মসজিদের চার কোনায় যে চারটে গম্বুজের কথা বলছিলাম সেগুলো দেখছেন। মসজিদের উত্তর পূর্ব কোণে প্রাচীন বড় গাছ, নিচে মানুষের বিশ্রাম নেয়ার জন্য তৈরি করা। কেউ কেউ আবার বলে থাকেন যে মসজিদটি 60টি স্তম্ভের উপরে তৈরি করা, অর্থাৎ ভিতরে যে পিলারগুলো দেখছিলেন এর মোট সংখ্যা 60টি। এই হিসেবেও এটাকে ষাট গম্বুজ মসজিদ বলে। বিভিন্ন ধরনের জনশ্রুতি আছে এর নামকরণে। তবে তৎকালীন সময়ে সুন্দরবনের গভর্নর হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি যখন মসজিদটি নির্মাণ করেন, তখন এই অঞ্চলে এটি ছিল সর্ববৃহৎ মুসলিম স্থাপনা। মসজিদের পশ্চিমে রয়েছে এই বিশাল দিঘি, প্রায় 200 বিঘা জমির উপরে। এরকম আরেকটি দিঘি আছে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশেও, সেটাও দেখাবো একটু পরে। এখান থেকে আপনারা চাইলে ওনার সংক্ষিপ্ত ইতিহাস পড়ে নিতে পারেন স্ক্রিন থামিয়ে। এটা এই দিঘির পাশে পশ্চিম দিক থেকে মসজিদটাকে দেখতে যেমন লাগে সেই ভিউটা আপনারা পাচ্ছেন। এখন শাপলার মৌসুম, প্রচুর শাপলা, যদিও পদ্ম দেখিনি আমরা। এবং এই মসজিদের কোল ঘেঁষে দর্শনার্থীদের বিশ্রামাগার। আপনি এই স্থাপনায় এসে ঘুরতে ঘুরতে ক্লান্ত হলে এখানেও আসতে পারেন। এর পাশেই আছে একটা জাদুঘর, মসজিদের রেপ্লিকা এবং অন্যান্য তৎকালীন আমলের তৈজসপত্র এবং শিলালিপি সহ একটা কুমিরের রেপ্লিকাও দেখতে পাচ্ছেন। অনেক কিছু আছে এই মসজিদের জাদুঘরে। মসজিদের ঠিক নিকটেই আরেকটা ঐতিহাসিক স্থাপনা হজরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এটা ভ্রমণ করতেও ভুলবেন না। মাজারে ঢুকতে এক অনাকাঙ্ক্ষিত অতিথির সাথে দেখা হনুমান। মাজারের মূল গেট দেখতে পাচ্ছেন আপনারা।
হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার, আল্লাহ তার উপর শান্তি বর্ষণ করুক। আর এই মাজার সংলগ্ন রয়েছে এক বিরাট বড় দিঘি, নাম খানজেলি দিঘি। পূর্বে এখানে দুইটা বড় কুমির ছিল, এখন একটা আছে, যদিও আমরা কুমিরের দেখা পাইনি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।